সকল প্রশংসা আল্লাহ তাআলার। আল্লাহর কাছে মন থেকে চাইলে কিছু আল্লাহ অবশ্যই দেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ। রফিক মামার বাড়িতে আসলাম। সৌদি আরবের ফ্যামিলি ভিসার সমস্ত ডকুমেন্টস রফিক মামাই রেডি করে দিয়েছেন। এই যে খামের ওপর ঠিকানা লিখে দিয়েছেন, এই ঠিকানা মতন এখন আমরা চলে যাব জামালপুর টুইন টাওয়ার গুলশানের তাসির সেন্টারে। এই যে আমরা চলে যাচ্ছি আমাদের অ্যাপার্টমেন্ট সকাল 11টায়। আমাদের সাথে যাচ্ছেন আমার ছোট ভাই। এরকম পরিস্থিতির মধ্যে মনের ভেতরে সাহস রাখতে হয়। আল্লাহ তো সাথেই আছেন, অবশ্যই সকল সমস্যার সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। এইখানে সাদা শার্ট কালো প্যান্ট পরা লোক দাঁড়িয়ে বলতেছেন কার কখন সময়, সে অনুযায়ী সিরিয়ালে দাঁড়াতে বলতেছেন। আপনার ভিসা কাগজপত্র যদি ঠিক থাকে তাহলে আপনাকে এখান থেকে বলে দিবে। আমাদের কাগজপত্র ঠিক ছিল বলে আমাদের বলল দোতলায় ওয়েটিং রুমে গিয়ে বসতে, সময় হলে হেরাই আবার ডাইকা নিচে নিয়ে আসবে। এইখানে আমাদের মতন সবাই বইসা আছেন। অবশেষে আমরা নিচে আসলাম। টাকা, পাসপোর্ট, কাগজপত্র নিয়ে এখানে বসে আছি। এখন আমরা ফিঙ্গার দেব। যে অফিসার আপনার ফিঙ্গার নিবে সে বলবে, আপনি কি যমুনা ফিউচার পার্ক থেকে পাসপোর্ট আইসা নিয়ে যাবেন নাকি কুরিয়াতে নেবেন? আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আপনার বাসা যদি ঢাকার বাহিরে হয় তাহলে কুরিয়াতে নিতে পারেন, আর যদি ঢাকার ভেতরে হয় নিজের পাসপোর্ট নিজে হাতে আনাই আমি অনেক ভালো মনে করি। টেনশন ফ্রি থাকবেন। কুরিয়াতে নিলে টাকা অনেক বেশি নেয়, আপনি নিজে গিয়ে আনলে যা লেখা তাই নেবে। আপনাকে অনেক বলবে কুরিয়ারে নিতে, আপনার যেটা ভালো মনে হয় সেটাই করবেন। আমি খুব ভোরে উঠে রান্না কইরা রাইখা গেছিলাম। আমাদের সব কাজ ভালো মতন হয়ে গিয়েছিল। আমরা এখন বাড়িতে আইসা খাওয়া দাওয়া করতেছি। আমাদের পাসপোর্ট কুরিয়ার সার্ভিসে দিয়েছিলাম। এই যে লোক আসছে আমাদের পাসপোর্ট দিতে। আমি সমস্ত কাগজপত্র দেখে বুঝে রাখলাম। আপনি যখন কুরিয়াতে আনতে দিবেন তখন 5 কর্মদিবসের মধ্যে আপনার মোবাইলে মেসেজ আসবে আর অফিস থেকে ফোন আসবে, বলবে যে কুরিয়ার লোকেরা টাকা চাইলে টাকা দিবেন না। আপনি যখন কুরিয়াতে দিয়ে আসবেন পাসপোর্ট তখন আপনার মোবাইল সাথেই রাখবেন। তাসির সেন্টার থেকে ফোন আসবে, আপনার মোবাইলে মেসেজ আসবে। আজ এ পর্যন্তই, পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।